পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, রাজ্য সরকার রাজ্যের পর্যটন শিল্পের বিকাশের মধ্য দিয়ে কর্মসংস্থানে গুরুত্ব দিয়েছে। তিনি বলেন, রাজ্য সরকার পর্যটনের মধ্য দিয়ে রাজ্যে আর্থিক বুনিয়াদ তৈরি করতে উদ্যোগী হয়েছে। তিনি পূর্বতন বামফ্রন্ট সরকারের পর্যটন নীতির সমালোচনা করে বলেন, এই সরকারের আমলে পর্যটন খাতে 22 কোটি 96 লক্ষ টাকা ফেরত গেছে দিল্লিতে। মাতাবাড়ি নতুন রূপে গড়ে তোলা মন্দির আগামী 22শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করতে রাজ্যে আসছেন বলে তিনি উল্লেখ করে বলেন, প্রধানমন্ত্রী এই সফরের মধ্য দিয়ে উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির এক নতুন পরিচিতি পাবে।